সবাই কি কি লুকসে আছে মুই দেখাম তোমাক। সবার আগত এটিকোনা আছে কেয়া। এই যে, ধর।
হাই, হ্যালো, দণ্ডবত, তোমরা সবাই কেমন আছেন? তো আজি আমার শুট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজিকার লুকটা তোমরা দেখির পাচ্ছেন, একটা ডিফারেন্ট লুক, আর খুব সুন্দর লাগি যাচ্ছে সবাইকে। মুই কম না, তোমরা নিজে দেখি নাও সবাইকে কতটা সুন্দর লাগি যাচ্ছে।
ধন্যবাদ।
এইবার সবাই রাজবংশী লুকে একটা রাধার লুক আমরা ক্রিয়েট করছি। তো কেমন লাগি যাচ্ছে অবশ্যই জানাবে। তো দেখো, আজিকার লোকেশনটা তোমাক খানিক দেখাং, কি সুন্দর লোকেশন। আর ওয়েদারটা এত সুন্দর, রোদ পাছি, বাট তারপরে আর রোদ ছিল না, আর আমরা খুবই শান্তি মতো শুট করি পাইলাম। ও, যাই হোক। আচ্ছা, কায় কায় কোটে থেকে দেখি যাচ্ছেন কমেন্ট করি জানান। লিজা বর্মন, কীর্তন বর্মন অফিসিয়াল, হাই, হ্যালো। জিমিনের ললিতা, কি গানে নাচ? আর রাজবংশী একটা গান আসছে খুব তাড়াতাড়ি, জয়জি ডান্সে চোখ রাখো, সব জানতে পারবে। আর অবশ্যই যদি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ ভিডিওটা কিন্তু যখন আসবে সবার প্রথমে তোমার কাছে পাওয়ার জন্য কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে। আমরা সবাই খুব ভালো আছি, তোমরা কেমন আছেন সবাই?
আর আজি আরেকজন নতুন মানুষ আমার সাথে আছে, জয় ভাই এটিকোনা আছে, জয় ভাই
শুট করলে। দণ্ডবত সবাইকে।
হ্যাঁ, সবাই তো দেখলেন, সারাদিন আমার শুট হয়ে গেল, খুব তাড়াতাড়ি আসবে Joyjit Dance ইউটিউব চ্যানেলত। তো জয় ভাই, কেমন লাগিল শুট করি আজি? আমার ইউটিউবত লাইভ আসছি আমরা।
খুব ভাল লাগিল, জয়জিৎ দার ইউটিউব চ্যানেল কাম করিয়া বহুত ভাল লাগিল। সবাই সাবস্ক্রাইব করবেন, খুব তাড়াতাড়ি আসি আছে গানটা।
একদম, একদম।
একদম।
আর আমরা কিন্তু ট্র্যাডিশনাল কাজ করি একমাত্র তোমারগুলার জন্য। 8 থেকে আসি সবাই যাতে আমার ভিডিও দেখি পায় খুব সুন্দর করে। আর এই একদম, একদম।
সাপোর্ট করো সবাই।
এই গানটা আমার কিন্তু স্পেশালি দেখি ধরছেন এই যে কপালত তিলক টিলক কাটা, আর রথযাত্রা উপলক্ষে অ্যাকচুয়ালি মানে শ্রীকৃষ্ণের আরেকটা রূপ শ্রী জগন্নাথ দেব, শ্রী জগন্নাথ দেবের রূপের মানে জগন্নাথ দেব পূজা সামনত রথযাত্রা আমরা জানি সবাই, তো সেই জন্য আমার এই লুকসটা ক্রিয়েট করা হয়েছে। এই আজকের লোকেশনটা দেখো, এই হচ্ছে লোকেশন। আশা করং গানটা সবাইকে খুব ভালো লাগবে। এই যে আমরা যাওয়া ধরছি নদী পার হয়া, এই যে ওটিকোনা এলাও অনেকে আছে, শুট টুট করে, মানে সরি, ফটোশুট করে দিচ্ছে আর কি। চলো তাহলে লাইভটা যা যা দেখে যাচ্ছেন খানিক শেয়ার করে দেন।